তো এই হচ্ছে আমাদের রাজবাড়ি। রাজবাড়ির গেট এখন বন্ধ আছে। হ্যাঁ, এখন বন্ধ আছে। কি আছে এখন? তার জন্য আমরা কোথায় বসে আছি? বাইরে। বাইরে এখানে এই যে গার্ডেন, এখানে অনেক লোক আছে। বন্ধ থাকে এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি তা বিয়ে হয়েছে? তো এখানে আমরা এই যে বসে আছি, রেস্ট করছি বসে বসে। আইতেছে না আইছে? হ্যাঁ আইছে। তো এদিকে দেখো আমাদের প্রিন্সোনাও চলে এসেছে। আমরা মা কেমন দূরে দূরে আইতেছে, তুই দেখ না। এই তুই দাঁড়া, আমার যাতে না দেখে। এই, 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 এই। আমার যাতে না দেখ।
হ্যাঁ, আমার মনে থাকলে আমি হ্যাঁ আমি খাবো। হ্যাঁ।
ওখানে একলা একলা আটবো। কি হলো? কি হলো? কোথায় এসেছিস না? এ মা, দেখো প্রিন্স চলে এসেছে। কি গো? বাবা এদিকে এদিকে যা, ওটা নাচো। বাবা বাবা, বডিগার্ড।
আরে উল্টা পাল্টা তো ভাই করে দিবি তো।
এত খুশি হয়ে গেছে।
চলো চলো চলো, আমরা যাবো। ওই ওই বেরো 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 বেরো।
তো এ দেখো ওর অবস্থা, একলা একলা।
সোনা, কি হয়েছে? বাবা, দেখ তার অবস্থা। আরে, আরে, আরে।
মা, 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 আরে। আমি এটা বললাম, আমি খুঁজতে কি বাই করবো, আমি হ্যালো
শুনু, লালু আছে। তো এটা হচ্ছে ভিতরেরটা, দেখো ভিতরেরটা এত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকতে দেবে না। যে পুরা একদম লাল হয়ে জ্বলে আছে লাইটিং। আর এদিকে বাবু তো এত আনন্দ, মানে কি বলবো আর, এই যে। তুই দূরে না, তুই দূরে না, ও লোক দূরে না, ও থাকো একা একা। শুনো, আস্তে, আস্তে, আস্তে। বাবা। তো আমরা এখন বাড়ি চলে যাব।
ওই যে খাইবার ঠান্ডা কি?
কোনটি? কিতা কয় জানি? কলফি, কলফি।
হ্যাঁ?
কলফি গোলা। হ্যাঁ, খাই। জিজ্ঞাসা মামুনি রে, খাবেন তা। আরে, আইসক্রিমটা দেখে খাইতে কয়। <laughs> কলফি। করাই দিব। হ্যাঁ। নষ্ট করবো, সব নষ্ট করবো। কি আমার খালিটা কি বিক্রি করে?
তুমি খালিটা খাইতেছ? ই মা, কত নিচে এটা?
না মা, না বলবো।
<laughs> দেখি বাইল, বাইলটা দেখ শুধু কেমনে খাওয়াইতাছে।
আরে বাবা, কি করছে? মাকো মা, কোনো গাড়ি আইবো ভাই, এখন না না তোমার লাগতাম না, গাড়ি সামনে নিতাম না।
এই যে ফুচকা খাইতেছে ওরা। <laughs> ইস দেখ ভাঙ্গে ঘুরা ঘুরা করতেছে। দাঁড়িয়ে আছি আমি, ফুচকা খাই না, ভাল লাগেনি আমার। আর এইদিকে দেখো এত দুষ্ট করতেছে, মার দে মামি করে।
চলো বেরো দাম, বেরো দাম, চলো। ওই কালকা কালকা কই চলছে? হ্যাঁ, কালকা কালকা হোক, কালকা লই যেতাম না আমি।
গান গাইতেছে, গান গান।
রঙ লইলো।
ইস, তো এখন আমরা মোমো খাবো। এই দেখো, নে না এটা ধর। মোমো খাওয়া শুরু হয়ে গেল।
স্যুপটা খাও না সব, স্যুপ লো। কতটা লাগাই লইতাছে।